দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে আবারও ডা. শফিকুর রহমান। দলের সদস্যদের প্রত্যক্ষ ভোটে টানা তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়ে আজ শপথ নিলেন তিনি। বিগত বছরগুলোর কঠিন রাজনৈতিক পরিস্থিতি এবং সাম্প্রতিক পটপরিবর্তনের সন্ধিক্ষণে দলের রোকনরা আবারও তার উপরেই পূর্ণ আস্থা রেখেছেন। কিন্তু কেন বারবার তার উপরে ভরসা করছে জামায়াত? কি ছিল তার শপথের মূল বার্তা? জামায়াত ইসলামের গঠনতন্ত্র অনুযায়ী সারা দেশের রোকনদের গোপন ব্যালটের মাধ্যমে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। গণতান্ত্রিক এই প্রক্রিয়ায় সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন ডা. শফিকুর রহমান। আজ এক অনাড়ম্বর অথচ গাম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানে তিনি মহান আল্লাহর নামে শপথ গ্রহণ করেন। শপথ অনুষ্ঠানে তিনি দলের গঠনতন্ত্র মেনে চলা এবং দেশ ও ইসলামের কল্যাণে নিজের জীবন উৎসর্গ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। এ সময় দলের শীর্ষ নেতারা তাকে অভিনন্দন জানান এবং তার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেন। বিশ্লেষকরা বলছেন, ডা. শফিকুর রহমানের এই হ্যাটট্রিক বিজয় কোনো চমক নয়, বরং প্রত্যাশিত। বিগত বছরগুলোতে চরম প্রতিকূল পরিস্থিতিতে তিনি যেভাবে ধীর স্থিরভাবে দলকে নেতৃত্ব দিয়েছেন, তা তৃণমূলের নেতাকর্মীদের মন জয় করেছে। বিশেষ করে তার কূটনৈতিক দক্ষতা, উদার দৃষ্টিভঙ্গি এবং সব দলের সাথে সম্পর্ক বজায় রেখে চলার কৌশল জামায়াতকে রাজনীতিতে নতুন করে প্রাসঙ্গিক করে তুলেছে। তার নেতৃত্বেই জামায়াত তাদের দীর্ঘমেয়াদী রাজনৈতিক কৌশল বাস্তবায়ন করতে চাইছে। তৃতীয় মেয়াদে দায়িত্ব নিয়ে ডা. শফিকুর রহমান দেশ গড়তে এবং ইনসাফ কায়েম করতে সকলের সহযোগিতা চেয়েছেন। তার এই নতুন মেয়াদ কি জামায়াতকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে যেতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। জামায়াতের এই নেতৃত্ব নির্বাচন নিয়ে আপনার মতামত কি? ডা. শফিকুর রহমানের কাছে আপনার প্রত্যাশা কি? কমেন্ট করে জানান।